দেখো কতগুলো হুনু এসে প্রাচীরের উপর বসেছে লাইন দিয়ে।
তোমার বান্ধবী নাকি সব?
হ্যাঁ, আমার বান্ধবী সব।
বান্ধব বান্ধবী সব। ওই দেখো শুনে দেখছে খারাপ হয়েছে নাকি। ও মা, এরা খারাপ জিনিস খাবে না।
এই যে কুচি বাচ্চাটাকে দেখো, কি খাচ্ছিস তুই?
চোখটা মুখটা ধুয়ে দে না আগে, সকালবেলা উঠে চোখটা মুখটা আগে ধুয়ে দিবে।
সব কুচি কুচি বাচ্চা।
কলা আছে নাকি দেখি, কলা আছে, কলা আছে।
এই আস্তে, ওই চাপস পাটাগুলো পড়ে ভেঙে যাবে মচ করে।
এই দুটো রেখে দেবো।
এই যা,
আর কিছু নোংরা করবে এখানে লোক।
বাচ্চা আছে।
এই আয় না রে,
এই ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, মারবো, ওইদিকে যা, যা।
আয় আয়, ওকে খপ করে ধরো না।
না, এই কি করছে রে?
ও শশা খাবে না, কলা খাবে,
তরমুজ
ওটাও খাবে না।
আর হাতে কিছু আছে কিনা দেখ।
না না খাচ্ছে। নে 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 নে, আরে নে রে, ও ওরকম করে না, ভয় পাচ্ছে।
তো আজকে যাচ্ছি গাড়ির পুজো দিতে।
মারছে দেখো, তাকিয়ে দেখো।
ভালো করে ধৈর্য ধরে ধীরে সুস্থে যাবি।
এই দেখো লাল জবা মা,
দাঁড়া, দুটো জবা ফুল যা, ওই যা, ওই পাঁচিলের যা। একটা একটা তুললেও হবে না, কিছু করবে না।
দেখো এখন টোটোর থেকে নেমে,
হাত বাড়ি দু তিনটে তুলে নিলাম।
কই কই তো
টোটোর থেকে নেমে জবা ফুল পাড়ার জন্য যাচ্ছে।
আছে। চলো চলো, নে নে, চলো চলো।
ও কোথায় গেল?
ওই তো সামনে,
আছে
হ্যাঁ ওই যে গাছ, জিরে জবা মনে হয় না, এমনি নর্মাল জবা।
হ্যাঁ
ফুল আছে
হ্যাঁ অনেক আছে।
সবগুলো নিয়ে না। এই যে দেখো লাল জবা, এখন প্রায় লাল জবা দেখতেই পাওয়া যায় না।
রাস্তা, ঠিক আছে। ও তিনটে চারটে হলে হবে।
ওইটা নিচে একটা,
ওই দেখো ভিতরে পরিষ্কার
ওই দেখো ভিতরে একটা, ওই ভিতরে একটা নাও।
বিভিন্ন হয়ে গেছে তো, এগুলো সব শুকিয়ে গেছে, একে হাতে করে রাখতে হবে।
হ্যাঁ ওইটা নাও, ওইটা নাও, ওটা নাও, বাবু দেখেছে, ওইটা নাও।
এর ভিতরে এটা ওটা ঢুকে হবে না।
হ্যাঁ ওইটা তো কাকু নিতে, কাকু নিতে পারছে না।
দাও, হয়েছে হয়েছে, আসো।
আবার একটা পেয়েছি।
আস্তে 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 আস্তে।
কত ফুল পেয়ে গেছি আমরা।
ঠিক আছে,
একটা ডাল ভেঙে নিয়ে যাও, বাড়িতে লাগাবে।
এই যে দেখো
বাড়িতে আছে, সে ফুলটাই দরকার এখন।
কত লাল জবা পেয়ে গেছি আমরা।
বাড়ির থেকে তো গাছের জবাগুলো নিয়ে আসা হয়েছে।
কোথায় যাচ্ছ তুমি? হুম বাবা কোথায় যাচ্ছ?
বলো মন্দিরে,
মন্দিরে গাড়িতে পুজো হচ্ছে।
কোন গাড়িকে পুজো করতে?
বাড়িতে পুজো দিতে। দেখো বাবু ঘুমিয়ে পড়েছিল,
আবার উঠে পড়েছে। মাঠটা কিন্তু খুব সুন্দর লাগছে।
শুধু ধান ক্ষেত, ফল ক্ষেত,
এটা বামন পুকুর প্রাথমিক বিদ্যালয়। ফেরি চলে এসেছে।
এই তো জল বেরোচ্ছে দেখো রাস্তা ফুঁড়ে, দেখেছো রাস্তা ফেটে জল বেরোচ্ছে। না
ডাইনে ডাইনে, হ্যাঁ চলো চলো। আরে হ্যাঁ রে, চিনতে পারবো না, ওধার থেকেও চিনি এধার থেকেও চিনি।
এই যে আমরা জুরানপুর ঢুকে গেছি,
এই যে থানা,
কত বাড়ি
সামনে থানা।
সামনে থানা আছে। এখানে সে মেলায় এসেছিলাম, এখানে এসে মেলায় এসেছিলাম, তখন যাওয়া হয়নি।
পুকুরের ভিতর থেকে আরো তাড়াতাড়ি যাওয়া যাবে। এখন বাঁধ তো ভালো হয়েছে, বাঁধ বাঁধে ইট পড়ছে।
এই যে থানা, এখানে আমরা মেলায় এসেছিলাম এই কয়দিন আগে।
ভাইদের প্রোগ্রাম ছিল তখন।
হ্যাঁ, এখানকার পুলিশগুলো কিন্তু খুব ভালো। আর কিছুক্ষণের মধ্যে আমরা মন্দিরে পৌঁছে যাব।
এটা স্কুল
আর দেবদাস নাকি Durga Das girls high school, girls school,
Juranpur Durgadas Saralabala high school, girls high.
girls girls high school.
হুম,
আমাদের কিন্তু পুজো দিতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, হুট করে প্ল্যান হয়েছে।
ওই রাস্তা আর ওটা কুচুরি রাস্তা, এই যে এইটা, হ্যাঁ।
ওইদিকে আছে।
আর এটা কুচুরি চলে গেছে একেবারে এখন কুচুরি থেকে একেবারে
এই
আমরা ঢুকে গেছি মন্দিরের ভিতরে, মন্দিরে মন্দিরের কাছে চলে এসেছি।
কালীগঞ্জ।
আর কত
মাঠটা দেখো কত সুন্দর লাগছে মাঠটা।
এই যে বট গাছ, অনেক পুরোনো বট গাছ।
হ্যাঁ, কত ঝুড়ি নেমেছে মাঠটা।
ছিঁড়ে গেছে নাকি?
এই যে ঢুকে পড়লাম আমরা মাঝখানে। ওই যে আজকে তাও দোকান টোকান বসেছে কিন্তু অনেক। কত সুন্দর জায়গাটা দেখো শুধু তোমরা। আজকে এই তো অনেক দোকান বসেছে তো আজকে তাও।
ফাইনালি আমরা মায়ের মন্দিরে পৌঁছে গেছি। এই যে মায়ের মন্দিরে আরো এইসব রুমগুলো আছে, এই যে অনেক দোকানও বসেছে।
চলো আসো আমাদের সাথে, তোমরা একটু মায়ের দর্শন করে নাও। এখানে পা পড়লে একটা মানে অন্যরকম একটা শান্তি।
ওই যে বাবু তার কাকুর হাত ধরে ধরে যাচ্ছে, তো বড় কাকুর হাত ধরে।
বিলেশ্বরটাই বিলেশ্বর।
আরো মেলা বসেছে, অনেক দোকান আছে।
তাহলে সাড়ে বারোটা পার হয়ে গেছে।
গামছা নিয়ে এসো, ওই জায়গায় তো ভুলের জন্য গাছগুলো।
এখানে মায়ের বাটা পাওয়া যায়, যে যেমন নেবে। মায়ের মন্দির,
বন্ধুদের একটু পাতাল ঘরটা দেখিয়ে নিয়ে এসে।
জয় মা। মায়ের মন্দির।
পাতাল ঠাকুরটা দেখিয়ে নিয়ে মায়ের পুকুর দেখাবো। হ্যাঁ, আগে একটু দেখে নিয়েছি, এই যে পাতাল ঘর। আমি নেমেছিলাম ভিড়ের ভিতরে একবার।
এটা হচ্ছে পাতাল ঘর।
এই যে এখানে শিব
হুম,
মায়ের পুকুর দেখিয়ে নিয়ে আসো তোমাদের। আর ওই যে এখানে বলি হয়। আর এই যে নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য কত সব ঢিল বেঁধেছে এখানে,
এই যে কত ঢিল বাঁধা আছে, মা সবার ইচ্ছা পূরণ করে।
ইচ্ছা পূরণের ঢিল। চল আবার পুকুরটা দেখে নিয়ে আসি। খুব সুন্দর একটা গন্ধ, তাই না? আসো,
খুব সুন্দর জায়গা, মানে এখানে আসলে মন ছুঁয়ে যাবে।
আসলে যেতে ইচ্ছা করবে না।
স্নিগ্ধ পরিবেশ, চারিদিক শান্ত সৌন্দর্যে ভরা মায়ের এই মন্দির। এখানে একটা টিউবওয়েলও আছে।
তো এই যে হচ্ছে এটা মায়ের পুকুর, এখান থেকে অনেকে স্নান করে মায়ের কাছে পুজো দেন। আবার অনেকে এখান থেকে দণ্ডি কেটে মা, মানে যাদের মানসিক থাকে যে আমি এভাবে দণ্ডি কেটে মায়ের কাছে পুজো দেবো, তারাও দেন পুজো। আর এই যে কি ওটা মাঘী পূর্ণিমার সময় মেলা হয়, ওই মেলার সময় এখানে প্রসাদ বিতরণ হয়, খিচুড়ি, হ্যাঁ প্রচুর ভিড় হয়, প্রচুর লোক।
হুম, এই মাঠে প্রসাদ বিতরণ।
আর এই পুরো মাঠ মেলাতে ভর্তি থাকে, এগুলো সব মেলা বসে।
তো মা এই যে কাকুর কাছে সব নিয়ে নিল, ঠাকুরের যা যা লাগবে মালা, শাখা, লোহা সবকিছু কিনে নিল। আর বাড়ির থেকে তো নিয়ে আসা হয়েছে ফল, সিঁদুর টিঁদুর গুলো নিয়ে আসা হয়েছে, তার জন্য এখানে যেগুলো দরকার সেগুলো একটু নিয়ে নিল। গাড়ির গাড়ির জন্য মালা এগুলো তো নিয়ে আসা হয়নি, তাই এখানে নেওয়া হলো।
কিন্তু এই এই ঝুড়ি টুড়িগুলো কিসের জন্য লাগে?
ওই ডালা দেবে বলে সাজিয়ে, হ্যাঁ ডালি ডালা সাজানোর জন্য।
আচ্ছা, ডালা সাজানোর জন্য।
এই যে মালা সব, এই মালাগুলো সব কুড়ি টাকা করে দাম, কুড়ি তিরিশ।
আলতা কত করে?
আলতা দশ টাকা। কটা?
ওটা নাই একটা ঘরে আছে, আলতা নিয়ে আসবো।
আর আছে বাকি
কত হয়েছে?
এখানে পাশে গঙ্গা আছে না?
জুতো খুলে আসো, ওই গাড়িতে জুতো খুলে আসো, যাও জুতো খুলে। কি করতে এসছো বাবা এখানে?
গাড়িতে পুজো দিতে।
আচ্ছা,
গাড়িটাকে পুজো দেওয়া হবে।
ওষুধ কাটতে হবে, ওষুধ কাটতে হবে।
তাহলে আপনি আসবেন মঙ্গলবারে, তাহলে ভালো হয়। প্রসাদ নিয়ে যাবেন, আমি রেখে দেবো, আপনি আপনি মায়ের প্রসাদও নিয়ে যাবেন একটু।
তো এই যে গাড়ি পুজোর জন্য রসিদ কাটা হচ্ছে এখন, এই যে কাকু রসিদ কাটছে।
বিশ্বজিৎ আজ কিন্তু একটা জিনিস নাই, কেন বলতো না এবার আজ মায়ের বস্ত্র কিন্তু কেউ আনি নাই।
মন্ডল।
মায়ের বস্ত্র বড় বড় কাজ ছাড়া মায়ের বস্ত্র দেবে না।
না, খুব প্রচুর পরে, কিন্তু আজকে একটাও পরে না।
একশো পাঁচ টাকা।
মায়ের বস্ত্র মায়ের জিনিস থাকে মায়ের কাছে, কমিটি নিয়ে যায়।
সবাইকে ভালো রাখুক। আচ্ছা বলি, মাকে একটা মাকে গলায় দেন, আর মার কাছ থেকে একটা মালা আমাকে দিতে হবে,
ওম বিষ্ণু বিষ্ণু নমাং তদু বিষ্ণু পরমাং পদং সদা পুষ্যন্তি সূরয়ং দিবিব চক্ষুরাততম বিষ্ণু মা পবিত্রং পবিত্র বা সর্বাবস্থান গত পিবাং যশ্বরী পুণ্ডরীকাক্ষম ওম সবাদ্যং অভ্যন্তর
গাড়ির মাথায় থাকবে।
এক টাকা দিতে হবে,
বাবু কই?
মাধব মাধব বাচি মাধব মাধব রিরে ওম বিসরন্তে সাধবাং সর্বে সর্বা কার্যেষু।
দশ টাকা হলো, এক টাকা দিতে।
আপনাদের করে করে এ তোকে তো গেলাম,
আচ্ছা আচ্ছা,
দুধটা দিতে পারবি? দুধটা দুধ নেই তো, যা আছে ওটুকুন হয়ে যাবে তো, দিয়ে দিতে পারবি, দিয়ে আসতে পারবি। দেখ আমার কাছে তো নাই,
যাও গাড়ির কাছে গিয়ে দাঁড়াও, আমার দিকে ঘুরে দাঁড়াও। যাও যাও কাছে যাও, আর কাছে যাও,
চালাবে।
হ্যাঁ, ওগুলো আমার গাড়িটা, ওর পছন্দের গাড়ি।
আমি ধরেছি তো। হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ আমার দিকে ঘুরে দাঁড়াও, হাই করো, করো,
দাও দাও দাও, লজ্জা করছে।
ফ্লাইং কিস দাও।
দেখি অঞ্চল কেটে বলছে দাও,
আচ্ছা, সব প্রসাদ একটু করে দেন
দিয়েছে দিয়েছে,
আর নেন।
অল্প অল্প আছে বাবা, প্রসাদ করে খায়। ওইটা ওইটা সব ওইটা।
হুম হুম উঠো
ওম বিষ্ণু বিষ্ণু নমঃ তদু বিষ্ণু পরমাং পদং তদা পশ্যন্তি সূরয়ং দেবীবং চক্ষুরাততম। ওম বিষ্ণু অপবিত্রং পবিত্রবা হস্তনগতু ক্রিং মহাকাল কলির ভৈরবং সহিতং দক্ষিণা কালিকাই নমঃ।
উঠে।
কি নাম? ভগবতী শীল। কি গোত্র? সিং। মধুকল্য গোত্র না? বাৎসব গোত্র সপরিবার সংকল্পং সিদ্ধি রত্নগতা বিষ্টকামনায়। আবার কোথায়? এ দূর তো নাকি রে? আচ্ছা,
তখনই ঠাকুরের গায়ে দিয়ে দিতাম।
ভালো তো মা খেয়ে নিচ্ছে তোর নামে, ঠিক আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই দুটো পার্টে ভাগ করলাম।
ভগবতী মাকে জন্ম
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আচমন কর।
ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ,
আর একটা বাদ থেকে গেল।
টাটা।
কেউ বাদ যাবে না।
হুম।
বলো নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।